শুধু ক্ষমতা পরিবর্তনের জন্য জুলাই আন্দোলন হয়নি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, শুধু ক্ষমতা পরিবর্তনের জন্য জুলাই আন্দোলন হয়নি। এক দলের পরিবর্তে আরেক দলের ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য রাজপথে ছাত্র জনতা রক্ত ঢেলে দেয়নি। জুলাই আন্দোলন ভয় ভেঙে দিয়ে আমাদের নির্ভয়ে কথা বলতে শিখিয়েছে। বৈষম্যের অবসান করতে সবাই আওয়াজ তুলুন। গাইবান্ধা থেকে জোবাইদুর রহমান জুয়েলের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
জুলাই গণহত্যা সহ গত ষোলো বছরে যত অপকর্ম রয়েছে, এই খুনি হাসিনা এবং এই আওয়ামী লীগ, স্বৈরাচারী আওয়ামী লীগ, তাদের বিচার অবশ্যই এই বাংলার মাটিতে হতে হবে।
মঙ্গলবার একই জুলাই বিকেলে গাইবান্ধা পৌর পার্কের শহীদ মিনার চত্বরে সমাবেশে নাহিদ ইসলাম আরও বলেন, জুলাই আন্দোলনে নতুন দেশ হয়েছে, কিন্তু দেশ গঠন হয়নি। গাইবান্ধা থেকে সেই দেশ গঠনের যাত্রা শুরু হলো। আমরা নতুন দেশ গঠনের জন্য রাজপথে নেমেছি। নতুন দেশে মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে নির্ভয়ে মত প্রকাশ ও অধিকারের কথা বলবে।
যেই তরুণ প্রজন্মের নেতৃত্বে অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তাদের নেতৃত্বে এই নতুন বাংলাদেশে আরেকটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলমের সঞ্চালনায় সমাবেশে অন্যান্যদের মধ্যে পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সদস্য সচিব আখতার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক সাইফুল্লাহ হায়দার, আসাদুল্লাহ আল গালিব ও আবু সাইদ লিওন।
এই নতুন বাংলাদেশে আমরা চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, দখলদারিত্বের আর কোনো সুযোগ দিব না। ইনশাল্লাহ আপনারা আমরা একসাথে মিলে এই দেশ গড়ার যেই ডাক দিয়েছি, সেই দেশ গড়ে আমরা আবার ঘরে ফিরব।
এর আগে সকালে এনসিপির নেতৃবৃন্দ রংপুরের পীরগঞ্জ শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন। এরপর সাদুল্লাপুর উপজেলা সদরে এক পথসভায় অংশ নেন তারা। গাইবান্ধা সমাবেশ শেষে তারা সড়ক পথে পাশাপাশি পলাশ বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। Mihirul Miraj, news Times.